কালেকশন বাসেস দিকটা না হয় তুমি কি না গেম প্লে দাও তুমি কোনো বাল হও না কি আমি প্লাটা নিয়ে আমি দেখে কি তোর মনে হয় যে আমি গেম প্লে পারি না আসো আকাত থাকলে 1 ভার্স 1 খেলি একদম 7 জিরো তো বইরা দেমু আচ্ছা এই গেম মাস্টার রিজন উইটা অনেক ভাব নিতাছ ভাই তোর মতো প্লেয়ার যদি আমারে হারাইতে পারোস না তাইলে আমি আমার ইউটিউব চ্যানেল বিবে সব কিছু ধরে দিয়ে দিমু আজ একটা বিরাট ছাড়া ভাড়ি হইব হ্যালো গাইস আসসালামু আলাইকুম সবার কি অবস্থা তো एग्जाम কিছুদিন পর যার কারণে গাইস তেমন গেম একটা খেলা হয় না দেখতেই পড়তেছো আমি কিন্তু প্লাটা নিয়ে আমি আসি

ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই আসেন ভাই একটা ভিডিও বানাই আরে ভিডিও বানাই বানে পরে আসো এখন গ্যান মাস্টার জামু র্যাঙ্ক পুশ দিমু কি আপনি গ্যান মাস্টার পুশ দিবেন আরে ভাই আপনি তো প্লাটিনিয়ামে হ্যাঁ তো কি হইছে না না ভাই আমি আপনার নিয়ে খেলতে পারবো না আমি রিজনে আসি মাইনাস খেলে সমস্যা আছে ভাই কি কি বাত কি কি করতে আরে ভাই কি বল তুমি আমি অনেক প্রো আমার নিয়ে খেললে তুমি মাইনাস খাবো মানে হ্যাঁ আপনার নিয়ে খেললে মাইনাস খামু ভাই আপনি নিয়ে আমি অনেক হাফ লবি পড়বো ভাই আর আপনার নিয়ে খেললে মাইনাস খামু ভাই ভাই আমি ভাবছিলাম গেমে ব্যাক করলাম গ্যান মাস্টার পুশ দিমু এখন তুমি কইতাছো খেলবা না আরে ভাই খেলো না কি হবে আরে ভাই বলছি না খেলমু না ম্যাচ গরম করেন না তো আরে ভাই তুমি ঠান্ডা হও আসো তুমি আমার সাথে খেলো দেখো আমি তোমারে প্লাস করাই দিব আরে দূর ভাই বাংলা কথা কি বুঝেন না ভাই বলছি না আপনার সাথে খেললে মাইনাস খাবো আমি কি খেলা পারি না একটা বিবেচে আছে গেম পে তো জীবনে পারে না আর হয় না জীবনে গ্র্যান্ড মাস্টার জানতো ভাই আপনি আমার গ্রুপ থেকে যান আপনি কি আমার লেভেলে আসেন

কি তোমার হারালে তোমার ইউটিউব চ্যানেল সবকিছু দিয়ে দিবা ভাই আজকে তো ভাই খাইছি তোমার একদম সবকিছু নিয়ে তোমাকে নিশ্চয় বানাবো দিব আসো আসো তুমি আজকে আসো দেখো আজ একটা বিরাট ফাটাফাটি হইব গাইজ কতদিন পরে গেমে ঢুকছিলাম হ্যাঁ বলো একটু শান্তিতে গেম খেলবো কিন্তু খেলতে দিলো না এই আমার অপমান করলো গ্যান মাস্টার ওইটা নিজের নিজে কি মনে করতেছে ভাই তোমরা তো দেখছোই ভাই ওরে একটা উচিত শিক্ষা না দিলে হইব না এ বড়ি আচ্ছি বাত কই আপ ভাই ও আমার অপমান করছে ভাই আমি নাই কোনো গ্যান মাস্টার যাইতে পারি নাই বাইরে ভাই আমি গেম খেলা সাইরা দিছি দেখো কি ভাবছে যে আমি বট আজকে তো গাইজ ওরে খাইছি গাইজ আজকে ওরে কাস্টমে এমন পিটানো দিব গাইজ তোমরা খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইজ আমি কিন্তু বইলা দিছি গাইজ আমি যদি হারিয়ে যাইলে আমি গেম টিম সবকিছু সাইডা দিব ইউটিউব চ্যানেল বিবে দাইরি সবরে দিয়ে দিব কি কি বাত কি কি বাত করতে यार তো गाइस ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো কেউ কিন্তু স্কিপ করে যায়ও না আজ একটা বিরাট ছাড়া তো गाइस দেখতে পারতেছো কাস্টম কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে তো কিন্তু গ্যান মাস্টার রিজনে আছে তো ওরে হারানো কিন্তু এতটায় সহজ হবে না তো দেখা যাক गाइस আমরা ওরে হারাইতে পারি কিনা ঠিক আছে এই তো সামনে আসছে এন্ড কি রে এ ভাই কি হেডশট মারলো এটা আকার

আই তুই আজকে ভাই তোরে তো আমি খাইছি রে ভাই তুই গেম মাস্টার উইটা আমার লগে বাপ নিছতে আমি তোর আগে জন্মের আগে গেম মাস্টার গেছি তুই আমার সাথে পাপড় নিলি বাইরে ভাই দে দেখ নেটওয়ার্কের সমস্যা আটকে গেছলেন পিছন দিক দিয়ে ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দিছে এন্ড এন্ড ভাই দূর দূর বাইরে ভাই কি খেললাম এটা দূর দূর এন্ড গাইস এরপরে নেক্সট রাউন্ডে চলে আসলাম দেখা যাক মারতে পারি কি না বাইরে ভাই গুলালুললাল মইরা ভাইছা যাইতেছে দেখতে পাচ্ছো এন ভাই এবার কি পারবো আরে ভাই গান উঠে নাই গান হাতে আসে নাই দেখা যাক গাই দেখা যাক দেখা যাক বাই ও কিন্তু আমরা ড্যামেজ দিয়ে দিছে ওরে ভাই ওর দেখাল খেয়ে দিসে দেখা যাক গাইস এর অন্যর মারতে পারি কি এন বাই ও রে হে চট বাই ও পি তো গাইজ দেখতে পারতেছ আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি তো দেখা যাক গাইজ এই রাউন্ড আমরা জিততে পারি কিনা তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও আর হ্যাঁ যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইজ তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও আমি কিন্তু নিজে টপ করে সবাই কিন্তু আমার থেকে একশো পার্সেন্ট নিরাপদে ডায়মন্ড কিনতে পারবা ঠিক আছে তো দেখো এখানে কিন্তু সামনে আমার এনিমি আছে দেখা যাক গাইজ এর মারতে পারি কিনা বাইরে বাই খালি বাগতেছে ও খালি কিন্তু বাগতেছে গাইছে এই দেখো প্যাক করে ফেলছে এখন ভাই ওরে ভাই হেডশট খাইছে হেডশট খাইছে যাবে কোথায় আই হায় রে প্যাক করে বাইচা দিতেছে গাইছে এন্ড ভাই চান্স আছে এখনো মারার দেখা যাক গাইছে ওরা মারতে পারি কিনা এন্ড ভাই ও কিন্তু খালি গুলওয়ালি মারতেছে গুলওয়ালি মারতেছে দেখা যাক গাইছে ভাই ভাই কোন দিক দিয়ে যায় ওর গুলওয়ালের মতো ড্রেস আপ এই জন্য বুঝাই দেয় না ঠিক আছে এই যে দেখো হারাই ফেলছি ভাই কোন দিক দিয়ে যাইতেছে ওই জানে ভাই কোন দিক দিয়ে যাইতেছে ওই জানে ঠিক আছে দেখা যাক গাইছে দেখা যাক ভাই ওর কি ভাই ওর কি বাব একবার বাবো আমার নিয়ে খেললে ওর মাইনাস খেয়ে দেয়তো আমি প্রায়টা নিয়ে আমি আসি দেখা আমি তো গেম খেলা সাইড দিচ্ছি রে ভাই কিন্তু ও জানে নাই যে আমি কত আগে গেম মাস্টার বুঝিতাম ঠিক আছে তো দেখা যাক গাইস এই রাউন্ডে জিততে পারি কিনা আমরা কিন্তু অলরেডি চার রাউন্ড জিতে গেছি ও কিন্তু দুই রাউন্ড ভাই দেখতে পাচ্ছে ভাই কোনো টাইমই পাইতেছে না আমার সাথে গ্যান্ডমাস্টার রিজনে তো কি হয়েছে এন ভাই সামনে দেখছো হেডশট মারতে কিন্তু মর নাই এন ভাই এইবার তো মরছে গাইজ দেখা যাক অলরেডি আমরা পাঁচ রাউন্ড জিতে গেছি তো আরামসে আমরা ম্যাচটা জিততে পারি কি না ভাই গ্যান মাস্টারের প্লেয়ার অনেক ভাবনি ছিল তোর বাপ কিন্তু এখন আমরা ভাই একদম বইরা দিব ঠিক আছে দেখা যাক গাইজ ও কই ভাই ও কোন দিক দিয়ে ওরে দেখতেছি না ওরে তো দেখতেছি না রে এই তো ওই তো ভাই কি রে হঠাৎ করে আইসা বলল মুখের সামনে দেখা যাক গাইজ অ্যান্ড ভাই প্রচুর ড্যামেজ আই হাই রে ইস রে মাইরা দিছে রে ভাই ওরে কিন্তু কারে একটা রাউন্ডও জিততে দেওয়া যাইব না অ্যান্ড সামনে আছে আমার দেখো ভাই এরা কিন্তু এখন ওয়ান টেপ মারবো অ্যান্ড ভাই কি রে ভাই গাইস ও কিন্তু চার রাউন্ড জিতে গেছে ভাই রে ভাই এই রাউন্ড আমার যেমন ওকে জিতা লাগবে না এলে কিন্তু আমার সব কিছু ওরে দেওয়া লাগবে ভাই হারলে মান সম্মান শেষ ঠিক আছে তো যেমন ওকে গাইস এই জিতা লাগবে তো তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও এই তো আমার সামনে এসে পড়ছে দেখতে পাচ্ছো কিন্তু আমার সামনে এসে পড়ছে এন্ড বাই বাই ইয়েস গাইস ফাইনালি কিন্তু আমরা গ্যান মাস্টার দুইজনের প্লেয়ার তারা হারায় কিন্তু আমাদের বদলা কিন্তু আমরা নিতে পারছি হ্যাঁ গাইস আমি কিন্তু গেম খেলা একদমই ছাইরা দিছি গাইস কারণ কিন্তু আমার কয়েকদিন পর এইচএসি পরীক্ষার তো বুঝতেছো সবাই লেখাপড়ার কত চাপ যার কারণে ভিডিও একটু ইউটিউব চ্যানেলে কম দেওয়া হয় গাইজ তো তোমরা সবাই কিন্তু আমারে কিন্তু গাইজ সাপোর্ট করো আগের মতো কিন্তু গাইস ভিডিওস এইগুলো আসতেছে না তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো এখনও সাবস্ক্রাইব করো নাই তো সাবস্ক্রাইব করে দিও ঠিক আছে আর রেগুলার হয়ে যাব গাইস পড়ালেখার চাপে কিন্তু রেগুলার হইতে পারতেছি না তাও তোমাদের জন্য ভিডিও আসবে গাইস প্যারা নাই আর তোমরা যারা হচ্ছে গিয়ে কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট আসবে তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি অ্যান্ড নিজে টপ করে দিই তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কিনে দেওয়া থাকবে গাইস সবাই হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ দাও অ্যান্ড আমার থেকে ডায়মন্ড কিনো ঠিক আছে তো সবাই ভালো থাকো সুস্থ থাকো গাই দেখাবে নতুন আর কি ভিডিওতে ততক্ষণ সবাই সুস্থ থাকো ভালো থাকো আল্লাহ হাফিজ